কল্পনা করুন এমন এক শাসকের কথা, যার নাম শুনলে রোম থেকে পারস্য, তৎকালীন বিশ্বের দুই পরাশক্তির সম্রাটরা ভয়ে থরথর করে কাঁপত, যার হুকুমে অর্ধজাহান শাসিত হতো, যার তরবারির নিচে মাথা নত করেছিল দুনিয়ার সবচেয়ে অহংকারী স্বৈরাচাররা। অথচ আপনি যদি সেই মহামহিম শাসকের রাজপ্রাসাদ খুঁজতে যেতেন, তবে আপনি কি দেখতেন জানেন? কোনো স্বর্ণখচিত সিংহাসন নয়, কোনো সশস্ত্র দেহরক্ষী নয়। আপনি দেখতেন ধুলোমলিন মাটির ওপর, গাছের নিচে, ইটের ওপর মাথা রেখে গভীর ঘুমে আচ্ছন্ন এক সাধারণ মানুষকে, যার গায়ের জামায় হয়তো সতেরোটি তালি দেওয়া। কে এই ব্যক্তি যিনি নিজের পিঠে আটার বস্তা বহন করে প্রজাদের দ্বারে দ্বারে খাবার পৌঁছে দেন, যিনি গভীর রাতে ছদ্মবেশে ঘুরে বেড়ান তার রাজ্যের অলিতে গলিতে, শুধু এটা নিশ্চিত করতে যে তার রাজত্বে কেউ অভুক্ত নেই তো? যিনি বলেছিলেন, ফুরাত নদীর তীরে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায়, তবে কেয়ামতের দিন ওমরকে সেটার জবাবদিহি করতে হবে। আজকের গল্পটা কোনো সাধারণ রাজা বা বাদশার নয়। আজকের গল্পটা ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ খলিফা হজরত Omar Farooq রাদিয়াল্লাহু আনহুর। এটি এমন এক শাসন ব্যবস্থার গল্প যা পৃথিবীর ইতিহাসকে নতুন করে লিখতে বাধ্য করেছিল, যেখানে ইসলামী খেলাফতের বিচার ব্যবস্থার কাঠগড়ায় খলিফাকেও সাধারণ প্রজার মতো দাঁড়াতে হয়। ইনসাফ আর ন্যায় বিচারের এমন নজির যা শুনলে আজও গায়ের লোম দাঁড়িয়ে যায়। প্রস্তুত হন ইতিহাসের সেই সোনালী অধ্যায় প্রবেশ করতে, যেখানে ক্ষমতা মানে ভোগবিলাস নয়, বরং কাঁটার মুকুট। চলুন জানা যাক ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনী ও তার বিস্ময়কর শাসন ব্যবস্থার অজানা সব ঘটনা। শুনলেন সেই শাসকের কথা, কিন্তু জানেন কি, এই Umar ibn al Khattab সবসময় এমন ছিলেন না। ইসলামের প্রথম যুগে এই মানুষটিই ছিলেন সবচেয়ে রাগী, সবচেয়ে কঠোর। তার তরবারির ভয়ে মক্কার অলিগলি প্রকম্পিত থাকত। অথচ ইসলামের সুশীতল ছোঁয়ায় সেই কঠোর মানুষটি হয়ে গেলেন মোমের মতো নরম। আজকের গল্পে আমরা খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের ইনসাফের এমন তিনটি ঘটনা জানব, যা শুনলে আপনার মনে হবে শাসক বা নেতা আসলে এমনই হওয়া উচিত। চলুন মদিনার সেই ধুলোমাখা রাস্তায় ফিরে যাই। ঘড়ির কাঁটায় তখন রাত গভীর। মদিনার সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। কনকনে শীতের রাত, চারিদিক শুনশান। শুধু দুইজন ব্যক্তি জেগে আছেন, একজন আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু আর অন্যজন তার বিশ্বস্ত ভৃত্য আসলাম। ওমরের অভ্যেস ছিল তিনি রাতে ছদ্মবেশে মদিনার রাস্তায় ঘুরে বেড়াতেন। প্রাসাদে বসে রিপোর্ট দেখার চেয়ে নিজের চোখে প্রজাদের অবস্থা দেখাটাকেই তিনি আসল দায়িত্ব মনে করতেন। হাঁটতে হাঁটতে তারা মদিনার এক প্রান্তে হাররা নামক এলাকায় পৌঁছালেন। হঠাৎ ওমরের কানে একটা কান্নার শব্দ ভেসে এলো। থমকে দাঁড়ালেন তিনি।
দূরে একটা তাঁবু দেখা যাচ্ছে আর তার সামনে আগুন জ্বলছে। আসলামকে ইশারা করে তিনি ধীর পায়ে এগিয়ে গেলেন। কাছে গিয়ে দেখলেন এক হৃদয় বিদারক দৃশ্য। এক বৃদ্ধা নারী আগুনের ওপর একটি পাতিল বসিয়ে নাড়ছেন আর তাকে ঘিরে ছোট ছোট বাচ্চারা ক্ষুধায় চিৎকার করে কাঁদছে। ওমর আর স্থির থাকতে পারলেন না। তিনি এগিয়ে গিয়ে সালাম দিলেন এবং জিজ্ঞেস করলেন, মা, এই গভীর রাতে আপনারা এখানে শীতে কষ্ট পাচ্ছেন আর বাচ্চারা এভাবে কাঁদছে কেন? মহিলাটি ওমরকে চিনতে পারলেন না। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, ওরা ক্ষুধার্ত। তিন দিন ধরে ওদের পেটে দানা পানি পড়েনি। ওমর অবাক হয়ে পাতিলটির দিকে তাকিয়ে বললেন, কিন্তু আপনি তো চুলায় রান্না করছেন, খাবার হতে কতক্ষণ লাগবে? মহিলাটি এবার কান্না জড়িত কণ্ঠে বললেন, বাবা, পাতিলে কোনো খাবার নেই, আছে শুধু কিছু পানি আর কয়েকটা পাথর। আমি পাথরগুলো সেদ্ধ করছি যাতে পানির টকবক শব্দ শুনে বাচ্চারা ভাবে রান্না হচ্ছে। এভাবেই ওদের সান্ত্বনা দিতে দিতে ঘুম পাড়ানোর চেষ্টা করছি।